আজকে আমরা দেখব কিভাবে AI ইউজ করে খুব সহজেই অ্যাডভেঞ্চার t-shirt design তৈরি করা যায়। অ্যাডভেঞ্চার t-shirt design তৈরি করার জন্য প্রথমে যে জিনিসটা আমাদের দরকার তা হলো কোয়ার্টস। কোয়ার্টসের জন্য প্রথমে আমরা চ্যাট জিপিটি ব্যবহার করব। এর জন্য গুগল ক্রোমে যেতে হবে। গুগল ক্রোমে আসার পর আমরা লিখতে হবে চ্যাট জিপিটি ইন্টার। এটা হলো চ্যাট জিপিটি ইন্টারফেস। আমার পূর্বেই লগ ইন করা ছিল, এর জন্য সরাসরি ইন্টারফেসে নিয়ে আসছে। আপনাদের যাদের লগ ইন করা নাই অবশ্যই আপনারা সাইন আপ করে নেবেন, তারপর চ্যাট জিপিটি ইউজ করবেন। সাইন আপ করা ছাড়াও চ্যাট জিপিটি ইউজ করা যায়, বাট সাইন আপ করে নিলে ভালো হয়, কারণ আপনি যে জিনিসগুলা ক্রিয়েট করবেন ওগুলো আপনার হিস্টোরিতে জমা থাকবে, যা পরবর্তীতে আপনি ব্যবহার করতে পারবেন। এখন আমি চ্যাট জিপিটিকে বলবো যে আমাকে একটা কোয়ার্টস তৈরি করে দিতে অ্যাডভেঞ্চার t-shirt ডিজাইনের উপর, যেটার সাহায্যে আমি design তৈরি করব। এখন আমি লিখলাম please create T shirt design quotes quotes for adventure adventure enter. এখন চ্যাট জিপিটি আমাকে কিছু কোয়ার্টস তৈরি করে দিবে। চ্যাট জিপিটি আমাকে পনেরোটার মতো কোয়ার্টস তৈরি করে দিয়েছে। এই জায়গা থেকে যে কোনো একটা নিয়ে আমি t-shirt design তৈরি করব। আপনারা আপনাদের প্রয়োজন মতো যে কটা ইউজ করেন করে t-shirt design তৈরি করতে পারবেন। আমি যাতে ভিডিওটা লং না হয় তার জন্য আমি একটা নিয়ে দেখাচ্ছি। যেমন আমি আট নাম্বারটা নিলাম, the mountain are calling. এটা সিলেক্ট করে মাউসের রাইট বাটন ক্লিক করে কপি করে নিতে পারে, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করতে পারে। এখন আমি চলে যাব। AI অবশ্যই সাইন আপ করে নিতে হবে, যাদের আছে তারা লগ ইন করলে হবে। আইতে ক্লিক করলাম, সরাসরি আমাকে ইন্টারপেজে নিয়ে আসলো, কারণ আমার এটা আগে লগ ইন করা ছিল। আপনাদের যাদের লগ ইন করা থাকবে তারা সরাসরি ইন্টারপেজে চলে আসতে পারবে। এখন আমি যেই কোয়ার্টসটা কপি করছি সেটা এই জায়গায় পেস্ট করব। পেস্টের জন্য কিবোর্ড থেকে কন্ট্রোল বি অথবা রাইট মাউস ক্লিক করে পেস্টে ক্লিক করলে চলে আসবে। এখন আমি এআইকে একটা প্রমোট দিতে হবে, যেটার সাহায্যে সে কি করবে সেটা আমি তাকে বলতে হবে। এর জন্য আমি লিখলাম please create T shirt design. লেখার পর আমি এই জায়গায় ইলাস্ট্রেশনটা সিলেক্ট করব, টাইপোগ্রাফি, যেটা আমার কোয়ার্টস আসছে কোয়ার্টস দিব, তার জন্য টাইপোগ্রাফি সিলেক্ট করব এবং পোস্টার তিনটা। এই জায়গায় আমার ম্যাজিক এটা অন করে দিলাম।
এটা দিলে অল্টারনেটিভ কিছু প্রমোস তারা তৈরি করে দেয়, তো এই জন্য এটা অন রাখলাম। অ্যাসপেক্ট রেশিও আমি ওয়ান পয়েন্ট ওয়ান দিলাম, আপনাদের প্রয়োজন মতো আপনারা দিয়ে নেবেন। আর ভিজিবিলিটি এই জায়গায় পাবলিক এবং প্রাইভেট আছে। সাধারণত যারা পেইড সাবস্ক্রাইবার তারা প্রাইভেট ইউজ করতে পারে, আর ফ্রি সাবস্ক্রাইব পাবলিক ইউজ করতে পারে, প্রাইভেট পারেন। এখন জেনারেটে ক্লিক করে দিলাম। এখন আমাকে চারটা design তৈরি করে দিবে Leonardo A I. T shirt design তৈরি করার ক্ষেত্রে যেহেতুগুলা AI ইউজ করা যায় ফ্রিতে, তার মধ্যে সবচেয়ে বেস্ট আমার কাছে মনে হয় ai. দেখেন কি সুন্দর চারটা design আমাকে তৈরি করে দিয়েছে। এখন আমি একটা নিয়ে দেখাচ্ছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। তাহলে আমি এই ডিজাইনটা সিলেক্ট করলাম। এখন ডাউনলোড অপশনে যাওয়ার জন্য প্রথমে এই যে তিনটা ডট আছে, যায় ক্লিক করে নিচে ডাউনলোডে ক্লিক করলাম। এখন আমার এটা ডাউনলোড হয়ে গেছে, মিনিমাইজ করে দিলাম। এখন আমি চলে গেলাম ইলাস্ট্রেটরে। ইলাস্ট্রেটর আসার পর একটা ফাইল নিতে হবে, ফাইলের সাইজ নিতে হবে t-shirt ডিজাইনের ক্ষেত্রে। তো আমি প্রথম ফাইলে আসলাম, আসার পর একটা নিউ ফাইল নিব। নিউ ফাইলে আসার আমি সাধারণত প্রিফার করি বারো ইন্টু ষোলো ইঞ্চি, আপনারা আপনাদের প্রয়োজন মতো সাইজ বসিয়ে নেবেন। আর এগুলা যেরকম আছে সেরকমই থাকে, আর জিবি কালার, হাই তিনশো পিপিআই, ক্রিয়েট। এখন এটা হলো ইলাস্ট্রেটরের ইন্টারফেস। তো আমি যে ডিজাইনটা লিওনার্দো দিয়া তৈরি করেছি ওই ডিজাইনটা এখন এই জায়গায় নিয়ে আসবো। আনার জন্য আমি যে জায়গায় ডাউনলোড দিচ্ছি ওই জায়গায় চলে গেলাম, ধরে নিয়ে আসবো। আনার পর এটা অনেকটা বড়, এটা হালকা ছোট করে নিতে হবে। ছোট করার জন্য শিফট আল্ট্রা একসাথে চেপে মাউসের কার্সার নিয়ে আমি এটাকে ছোট করে নেব। এখন এটা জেপিজি আকারে আছে, আমাকে অবশ্যই ভেক্টর করতে হবে। ভেক্টর করার জন্য উইন্ডোতে যাব, উইন্ডো যে ইমেজ ট্রেস যে অপশনটা আছে জায়গায় ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। আসার পর প্রিভিউ ইমেজ এই জায়গায় সিলেক্ট করব। এখন দেখেন এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট হয়ে গেছে। আমার তো কালারটা লাগবে, আমি যে ডিজাইনটা লিওনার্দো দিয়ে তৈরি করেছি ওই ডিজাইনটাই আমার লাগবে। তার জন্য এই যে মোড লেখা আছে এই জায়গায় এসে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জায়গায় কালার করে দিন। দেওয়ার সাথে সাথে এটা আরেকটা প্রসেসিং এ চলে আসবে। এখন দেখেন কি হয়। এখন আমার যে ডিজাইনটা ছিল ওই ডিজাইনটাই এই জায়গায় চলে আসছে কমপ্লিট। আমার ভেক্টর করা শেষ। এখন এটাকে আমি এক্সপান্ড করে নেব। এক্সপান্ড করার পর একটু সাইডে নিয়ে আসলাম, এটাকে আনগ্রুপ করব। আনগ্রুপ করে যে পিছনের ব্যাক সাইডটা এটা আমি ডিলিট করে দেব। ডিলিট করার জন্য আমি এই জায়গা থেকে ম্যাজিক টুলটা নিলাম। ম্যাজিক টুলটা নেওয়ার পর সিলেক্ট করে ব্যাক স্পেস টিপে ক্লিক করে নিলাম। এখন আমার ব্যাকগ্রাউন্ডটা চলে গেছে। এখন এটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জি চেপে গ্রুপ করে নিলাম। গ্রুপ করার পর এই জায়গায় দেখা যায় অনেক ক্ষেত্রে আমাদের স্ট্রোক থাকতে পারে, এটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপান্ড করে নিন যাতে স্ট্রোকগুলো চলে যায়। আমাদের design এখন কমপ্লিট। design টা প্রেজেন্টেশনের জন্য অবশ্যই আমাদের মোকআপ করতে হবে। মোকআপ করার জন্য আমরা চলে যাব ফটোশপ। আমি মোকআপটা নিয়ে নেওয়ার পরে যে টিক চিহ্নটাতে ক্লিক করলাম, দেখেন কি সুন্দর একটা মোকআপ। এটাকে আমি বড় ছোট করতে পারবো, তার জন্য কন্ট্রোল পি। ওকে, এখন আমি আমার design টা নিয়ে আসবো। design টা আনার জন্য আমি আবার ইলাস্ট্রেটরে আসবো। ইলাস্ট্রেটরে এসে design টা এখন ধরে টেনে ফটোশপে নিয়ে আসলাম। আপনার চাইলে কিবোর্ড থেকে আপনারা চাইলে কিবোর্ড থেকে কন্ট্রোল সি এবং কন্ট্রোল ভি পেস্ট করে নিয়ে আসতে পারেন। design টাকে আমার ছোট করতে হবে। ছোট করার জন্য মাউসের কার্সারটা কোনায় নিয়ে এসে আস্তে আস্তে আমি ছোট করে নিলাম। ওকে, এখন মাঝ বরাবর design টা আমাকে বসাতে হবে। মাঝ বরাবর design টা বসিয়ে দিলাম এবং টিক চিহ্ন ক্লিক করলাম। দেখেন design টা বসছে, বাট প্রপারলি অ্যাডজাস্ট হয় না মোকআপের সাথে। এর জন্য আমার যা করতে হবে, ভেক্টর স্মার্ট অবজেক্ট এই জায়গায় সিলেক্ট রেখে নর্মালের জায়গায় আমাকে মাল্টিপ্লাই করে দিতে হবে। এখন দেখেন পারফেক্টলি design টা অ্যাডজাস্ট হয়ে গেছে মোকআপের সাথে। এখন আমি চাইলে আমার ব্যাকগ্রাউন্ড আমি চেঞ্জ করতে পারি। ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করার জন্য ব্যাকগ্রাউন্ডের উপরে ক্লিক করে নিচে ফাইল অ্যাডজাস্টমেন্ট লেয়ার উপরে ক্লিক করে সলিড কালারে ক্লিক করলাম। সলিড কালারে ক্লিক করলে এই জায়গায় দেখেন আমি যে design টা সিলেক্ট করব, যে কালারটা সিলেক্ট করবো, অটোমেটিকলি সিলেক্ট হয়ে যাচ্ছে। অটোমেটিক এই জায়গায় সিলেক্ট করলাম, এটা সিলেক্ট হয়ে যাচ্ছে। ওকে, আমি এই কালারটা রাখলাম জাস্ট। আপনারা আপনাদের প্রয়োজন মতো কালার দিয়ে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড। এখন এটাকে আমি সেভ করে সেভ করার জন্য ফাইলে যাব। ফাইলে এসে save as, save as J P G, দেন আমি ডাউনলোডটা সিলেক্ট করে এই জায়গা থেকে সেভ। এই জায়গায় আপনি নাম দিতে পারেন, যেমন আমি নাম দিলাম add T shirt design, T shirt design, সেভে ক্লিক, দেন ওকে। ওকে, আমার এটা সেভ হয়ে গেছে। এখন আমি চাইলে এটা যে কোনো জায়গায় ব্যবহার করতে পারব।